নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবরটি বিহারের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা শুরু হবার কয়েক ঘণ্টা আগেই বিহারে ঘটে গেল গুলির ঘটনা। একজন বর্তমান NDA বিধায়ক অনিল কুমার, যিনি হাম পার্টির প্রার্থী হিসাবে এইবারও লড়ছেন, প্রচারে গিয়ে আক্রমণের শিকার হলেন, মার খেলেন। তার গাড়িতে গুলি, ইট, পাথর, এমনকি ছিনতাই পর্যন্ত। প্রশ্ন উঠছে, বিহারে আবার কি ফিরছে Jungle Raj? ঘটনাটি ঘটেছে দিগোড়া বিধানসভা কেন্দ্র, বিহারের একটি ছোট কিন্তু রাজনৈতিকভাবে সংবেদনশীল এলাকা। প্রচারের জন্য যান অনিল কুমার, যিনি বিগত পাঁচ বছর এই এলাকারই সিটিং এমএলএ। কিন্তু মাঠে ঢুকতেই উন্মত্ত জনতার একদল তাকে ঘিরে ধরে, প্রশ্ন তোলে, কোথায় কাজ করেছ পাঁচ বছর ধরে? শুধু মোদির নামে ভোট চাও কেন? সেই বাগবিতণ্ডা মুহূর্তেই গুলির ঘটনায় পরিণত হয়। জনতার মধ্য থেকে কেউ একজন গুলি চালায় বিধায়কের গাড়ির দিকে। তারপর শুরু হয় ইট পাথর বৃষ্টি, ভেঙে যায় গাড়ির কাঁচ, বিধায়ককে টেনে নামিয়ে মারধর করা হয়। তিনি নিজেই পরে বলেন, আমার হাত ভেঙে গেছে, মোবাইল, টাকা, চেন সব কেড়ে নিয়েছে। সিকিউরিটি গার্ডরা পাল্টা গুলি চালায় আত্মরক্ষার জন্য, কিন্তু ততক্ষণে পরিস্থিতি লণ্ডভণ্ড। এখন প্রশ্ন হচ্ছে, বিহারের আইন শৃঙ্খলা কোথায় দাঁড়িয়ে? একজন বর্তমান বিধায়ক, যিনি শাসক জোটের প্রার্থী, তিনি যদি নিরাপদ না থাকেন, সাধারণ মানুষ কতটা সুরক্ষিত? বিগত কয়েক মাসে এমন একাধিক হামলা হয়েছে বিহারে। কিছুদিন আগে একটি জেডিইউ প্রার্থীর গাড়িও ভাঙচুর করা হয়। বিজেপির প্রচার মিছিলে পুলিশি নিরাপত্তা না থাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তাহলে প্রশ্ন থেকে যায়, নীতিশ কুমারের সরকার কাকে রক্ষা করছে? অনিল কুমার স্পষ্ট অভিযোগ তুলেছেন, আমার ওপর হামলা চালিয়েছে যাদব সমাজের লোকেরা, অর্থাৎ আরজেডি সমর্থকরা। বিধায়কের ভিডিও ভাইরাল হতেই বিজেপি ও হাম পার্টির নেতারা সরব। তারা বলছেন, তেজস্বী যাদবের সমর্থকেরা ভয় দেখাচ্ছে ভোটের আগে। কিন্তু অন্য দিক থেকে প্রতিক্রিয়া এসেছে আরজেডির তরফে। তাদের বক্তব্য, এটা NDA-র ভেতরের অসন্তোষের ফল, মানুষের ক্ষোভ এখন বিজেপি ও জেডিইউর বিরুদ্ধে। অর্থাৎ অভিযোগ ও পাল্টা অভিযোগের মধ্যে লুকিয়ে আছে জনরোষের সত্যতা। এখন মজার ব্যাপার হল, বিগত কুড়ি বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও নীতিশ কুমার বারবার Jungle Raj শব্দটা ব্যবহার করেন লালু তেজস্বী যুগের জন্য। কিন্তু আজ বিহারের বাস্তবতা বলছে, বন্দুক, পাথর, হামলা আর ছিনতাই সবই আবার ফিরে এসেছে। তাহলে প্রশ্ন একটাই, এই Bihar কি আর লালুর জঙ্গলরাজের থেকে আলাদা? চিরাগ পাসওয়ান নিজেই একদা বলেছিলেন, আজ নীতিশের সরকারি Jungle Raj চালাচ্ছে। আজকের ঘটনায় তার কথাই যেন অক্ষরে অক্ষরে মিলে গেল। প্রতিটি রাজনৈতিক প্রচার সভার আগে স্থানীয় থানাকে জানিয়ে অনুমতি নিতে হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, অনিল কুমার ইনফর্ম করেছিলেন কিনা, আর পুলিশ কোথায় ছিল? যদি তিনি ইনফর্ম করে থেকেও হামলার শিকার হন, তাহলে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ।
যদি ইনফর্ম না করে যান, তাহলে প্রশাসনিক সমন্বয় কোথায়? অর্থাৎ দুই দিকেই ক্ষতি, রাজনীতি ও প্রশাসন দুদিকেই ফাঁকফোকর। নীতিশ সরকারের সবচেয়ে বড় দাবি, আমরা বিহারে মদ বিক্রি বন্ধ করেছি, তাই আইন শৃঙ্খলা অনেক ভালো। কিন্তু বিরোধীরা বলছে বাস্তবতা একেবারে উল্টো। তেজস্বী যাদব অভিযোগ করেছেন, মদ বিক্রি বন্ধ হয়নি, বরং প্রতিটি গ্রামে চলছে গোপনে, পুলিশ এসে হয়রানি করছে। এমনকি প্রশান্ত কিশোরও বলেছেন, আমার সরকার এলে প্রথমেই আমি এই নিষেধাজ্ঞা তুলে দেব। মদ বিক্রি বন্ধে মহিলারা একসময় নীতিশকে সমর্থন করেছিলেন, কিন্তু এখন সেই সিদ্ধান্ত গ্রামীণ বেকারত্ব, দুর্নীতি ও পুলিশি টর্চারের প্রতীক হয়ে উঠেছে। এই ইস্যুই বিহারের নির্বাচনে বড় ভূমিকা নিতে চলেছে। বিহারের ভোট মাত্র এক সপ্তাহ দূরে, ছয় ও এগারোই নভেম্বর ভোট, চোদ্দই নভেম্বর ফলাফল। এমন সময়ে এই ধরনের ঘটনা NDA-র গ্রাউন্ড রিয়ালিটিকে উন্মোচন করছে। প্রচারে গিয়ে NDA প্রার্থীদের মুখোমুখি হচ্ছে একটাই প্রশ্ন, আমাদের নাম কেন কাটা গেল ভোটার লিস্ট থেকে? এই প্রশ্নেই লুকিয়ে আছে মানুষের ক্ষোভ। বিশেষ করে এসআইআর তালিকা ও ভোট ডিলিশন ইস্যু এখন জন আলোচনার কেন্দ্রবিন্দু। মানুষ বলছে, যারা আমাদের ভোট কেটেছে তাদের ভোট দেব না। সব মিলিয়ে এখন বিহারের রাজনীতি স্পষ্ট বার্তা দিচ্ছে, NDA-র জনপ্রিয়তা তলানিতে। প্রচারের মাঝে নরেন্দ্র মোদীর উপস্থিতিতেও উত্তেজনা তৈরি হচ্ছে, কিন্তু সমর্থনের স্রোত নেই। অন্যদিকে তেজস্বী যাদবের র্যালিগুলোতে ব্যাপক ভিড়, যুব সমাজে ক্রমশ বাড়ছে জনপ্রিয়তা। এমনকি মহিলাদের মধ্যেও আরজেডির প্রতি ঝোঁক বাড়ছে, কারণ তারা বলছেন, মদ বন্ধে জীবনের উন্নতি হয়েছে, কিন্তু দামি জিনিস আর কাজের অভাব আমাদের মেরে দিচ্ছে। সব মিলিয়ে গ্রাউন্ড রিপোর্ট বলছে, তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হতে পারেন, যদি শেষ মুহূর্তে ভোট লিস্টের কারচুপি বা প্রশাসনিক খেলা না হয়। তাহলে আজকের প্রশ্ন একটাই, যখন প্রধানমন্ত্রী বিহারে সভা করছেন, ঠিক তার আগে শাসক জোটের বিধায়ককে মারধার, গুলি, ছিনতাই, এই বিহারকে কি আর সুশাসনবাবুর রাজ্য বলা যায়? লালুর জঙ্গলরাজের অভিযোগ আজ নীতিশের ঘাড়েই ফিরে এসেছে। এই ঘটনা শুধু একটি হামলা নয়, এটা বিহারের অস্থির সমাজ রাজনীতির প্রতিফলন। আপনারা কি মনে করেন, তেজস্বী যাদবের উত্থান কি বিহারের মানুষকে নতুন আশার দিক দেখাচ্ছে, নাকি NDA-র ভিত নড়ছে নিজেদের ভুলেই? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, শেয়ার করুন, যাতে সত্য সংবাদ পৌঁছে যায় আরও দূরে। ধন্যবাদ।